এগুলার বিশেষত্ব হচ্ছে এগুলো ন্যানো গ্লেজের, ন্যানো গ্লেজের এগুলো উন্নত মানের ফ্লাশ, বিমানের ফ্লাশ যেটাকে বলে বিমানের ফ্লাশ,
হ্যাঁ, ওকে, হুম, হ্যাঁ, এই যে এখানে একটা দেখতে পাচ্ছি, এটা কি হ্যাঙ্গিং না?
হ্যাঙ্গিং কমোড এটা।
এটা হ্যাঙ্গিং কমোড।
জি, এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে এই একটা দেখাইলাম, এটা একটু খুলি, এই যে দেখেন, ঠিক আছে।
জি
এগুলো হচ্ছে টর্নেডো জেট ফ্ল্যাশের ই, এগুলা হ্যাঁ, hydraulic seat cover, কালার।
জি hydraulic seat cover, hydraulic seat cover. এগুলো আছে হ্যাঙ্গিং কালারিং, জি কালারিং, জি কালার,
আচ্ছা, এটা হচ্ছে হ্যাঙ্গিং কালার। আচ্ছা, এই পাশে আরেকটা আছে না? এই পাশে দেখেন, এই যে এই পাশে আরেকটা আছে, ঠিক আছে।
জি এই এইটাও হ্যাঙ্গিং কালার।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা Trade Link শোরুমে। আজকে বেশ কিছু এক্সক্লুসিভ কমোডের আইটেম আপনাদেরকে দেখাবো। আমরা পেয়ে গেছি শাকিল ভাইকে। শাকিল ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আজকে কি দেখাবেন ভাই?
আজকে আমাদের কাছে কিছু উন্নত মানের কমোড আছে, চাইনিজ প্রোডাক্ট।
চাইনিজ।
জি চাইনিজ।
আচ্ছা, এই কমোডগুলো তো অনেক ধরনের ভেরিয়েশন কমোড দেখতে পাচ্ছি, তো আসলে এগুলার বিশেষত্ব কি ভাই?
জি, এগুলার বিশেষত্ব হচ্ছে এগুলো ন্যানো গ্লেজের, ন্যানো গ্লেজের এগুলো উন্নত মানের ফ্লাশ, বিমানের ফ্লাশ যেটাকে বলে বিমানের ফ্লাশ, ডাব্লিউডিআই ফ্লাশ।
হ্যাঁ, ওকে, হুম, হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এটা বিমানের সাহায্যে, বিমানের মতো মানে বাতাসের সাহায্যে ময়লা নিয়ে যাবে।
জেট ফ্ল্যাশ বলি আমরা যেটাকে, tornado flash.
Jet flush, jet flush, tornado flush. জি,
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো অনেক ইয়েতে এই যে এরকম আয়রনের দাগ টাগ পড়ে, এগুলো পড়বে কি?
এগুলা কিচ্ছু পড়বে না ভাই, আয়রনের কোনো কোনো পানির দাগ আসবে না, কোনো আয়রনের দাগ আসবে না।
আচ্ছা, ওয়ারেন্টি কয় বছর দিবেন?
জি, দশ বছরের ওয়ারেন্টি, দশ বছরের।
দশ বছরের। এগুলো পার্টস যদি কখনো ডিস্টার্ব হয়, এগুলো কি
আমরা এগুলার পার্ট যদি ডিস্টার্ব করে, যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা রিপ্লেস করে দিব, রিপ্লেস করে দিব, আমরা নিজেদের খরচে রিপ্লেস করে দিব।
হুম সেটা রিপ্লেস করে দিবেন? আচ্ছা, দেখেন এগুলো চমৎকার চমৎকার। এটা আসলে এই যে এখানে একটা দেখতে পাচ্ছি, এটা কি হ্যাঙ্গিং না?
হ্যাঙ্গিং কমোড এটা।
এটা হ্যাঙ্গিং কমোড।
জি,
আচ্ছা, তো এইদিকেও আরও আছে, এইদিকেও বিভিন্ন ধরনের কমোডগুলো আছে। তো এইগুলোর প্রাইস আসলে কত থেকে কত টাকার মধ্যে?
এগুলার প্রাইস হচ্ছে আপনার আঠারো থেকে চব্বিশ হাজার টাকার মধ্যে, চব্বিশ হাজার টাকার মধ্যে।
আঠারো থেকে চব্বিশ হাজার টাকার মধ্যে। আচ্ছা, হ্যাঁ,
এই পাশে ওয়াল হ্যাং আছে, এটা আছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে, বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে।
এটা ছত্রিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে। শাকিল ভাই, এগুলো যদি ঢাকার বাইরে কেউ নিতে চায় তো কিভাবে পাঠাবেন আপনারা,
আমরা এগুলো কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছে দিই, আবার ট্রান্সপোর্টের মাধ্যমে।
বা ট্রান্সপোর্টের মাধ্যমে?
আপনি ঠিকানা দেবেন, আমরা পৌঁছে দিব আপনার বাসা পর্যন্ত, একদম নিরাপদে পৌঁছে দিব, অক্ষত অবস্থায়।
আচ্ছা, একদম নিরাপদে পৌঁছায় দেবেন, মানে অক্ষত অবস্থায়। আচ্ছা, তো এইগুলা আমরা দেখলাম দর্শক বন্ধুরা, দেখেন এগুলা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট, এগুলা আসলে খুব মানসম্মত। তো যারা নাকি আসলে ভিআইপি কমোড খুঁজেন, আপনার ওয়াশরুমকে খুব লাক্সারি দেখাতে চান বা করতে চান, তাদের জন্য কিন্তু এই কমোডগুলো। তো এগুলা আঠারো হাজার থেকে কত টাকার মধ্যে?
চব্বিশ হাজার টাকার মধ্যে।
চব্বিশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন, খুবই উন্নত মানের। আরেকবার একটু খুললে আমরা দেখাই যে এই যে দেখেন, এই যে এই একটা দেখাইলাম, এটা একটু খুলি, এই যে দেখেন, ঠিক আছে।
এই যে দেখেন, জি
এগুলো হচ্ছে টর্নেডো জেট ফ্ল্যাশের ই, এগুলা হ্যাঁ, hydraulic seat cover, ঠিক আছে।
জি hydraulic seat cover, hydraulic seat cover, jet plus tornado, জি ডুয়াল ফ্লাশ, দশ বছরের Warranty guarantee.
আচ্ছা, দশ দশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে। আচ্ছা, তো আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বার অনুযায়ী কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে। এছাড়া এখানে হ্যাঙ্গিংয়ের কয়েকটা কালার আছে, তাই তো?
জি, হ্যাঙ্গিং এটা আছে সাদা, ওই পাশে আছে বিভিন্ন কালার আছে, বিভিন্ন রকমের কালার।
এইখানে চলেন তো দেখি ওই ওই পাশে এটা কি কালার?
এগুলো আছে হ্যাঙ্গিং কালারিং। জি, কালারিং।
আচ্ছা, এটা হচ্ছে হ্যাঙ্গিং কালার।
জি, কালার।
আচ্ছা, এই পাশে আরেকটা আছে না? এই পাশে দেখেন, এই যে এই পাশে আরেকটা আছে, ঠিক আছে।
জি, এইটাও হ্যাঙ্গিং কালার।
এই যে এরকম থাকবে আপনার হ্যাঙ্গিং কালার। এই যে হচ্ছে আপনার সুইচ, এখানে হচ্ছে সুইচ দিবে, তাই তো?
জি জি, ডুয়াল সুইচ।
আচ্ছা, হ্যাঁ, এখানে হচ্ছে সুইচ, এই হচ্ছে হ্যাঙ্গিং। হ্যাঙ্গিংয়ের একটা সুবিধা আছে যে পেছনের আপনার ফ্ল্যাশের কাভার টাভার এগুলো কিছুই দেখা যাবে না, জাস্ট ওয়ালের সাথে সেটিং থাকবে, এখানে জাস্ট একটা সুইচ সেটিং করা থাকবে।
জি জি,
তো আমরা একদম ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। আপনাদের এখানে আসার ঠিকানাটা কি?
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে Uttara উত্তর মেট্রো স্টেশনের পাশেই, দিয়াবাড়ি মেট্রো স্টেশনের পাশেই।
দিয়াবাড়ি যে মেট্রো রেল স্টেশনটা। আচ্ছা,
মেট্রো স্টেশন, যদি আপনি মেট্রো স্টেশন থেকে আসেন তাহলে একশো একশো হাত সামনে, আর যদি হাউস বিল্ডিং থেকে আসেন তাহলে হাউস বিল্ডিং থেকে আসা খালপাড়া আইসা সোজা আইসা পড়তে হবে।
হুম, ওকে, হুম, মানে জমজম টাওয়ার পার হয়ে হাউস বিল্ডিং এসে ময়লার মোড় পার হয়ে এসে মেট্রো রেলের এখানে আসলে আপনাদেরকে পাওয়া যাবে।
জি জি, সোজা আইসা পড়তে আসলেই হবে। আসলেই আমাদেরকে ফোন দিলে, আমাদের পেজের নাম্বারে ফোন দিলেই আমাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
জি, ওকে। তো দর্শক বন্ধুরা, যারা নাকি আসলে গ্যারান্টিপূর্ণ জিনিস চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে ফোন দিতে পারেন। তো এখান থেকে কিন্তু আপনারা পণ্যগুলো, এই কমোডগুলো সংগ্রহ করতে পারেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। শাকিল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।